অন্য কোনো পিঠা হোক না হোক, প্রত্যেকের বাড়িতে কিন্তু এই পোয়া পিঠাটা হয়েই থাকে। পিঠেগুলো ফুলকো ফুলকো তৈরি হবে আর নরম জালিদারও হবে। এভাবে পিঠে বানিয়ে একবার বাড়ির সবাইকে খাইয়ে দেখুন, এতটাই প্রশংসা পাবেন ভাবতেই পারবেন না। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Soma's kitchen-এ আপনাদের স্বাগত জানাই। ফার্স্টে আমি নিয়ে নিয়েছি কাপ মেপে 1.5 কাপ আতপ চাল। তো আতপ চালটা আমি 2 ঘন্টার জন্য হালকা উষ্ণ গরম জলে আমি ভিজিয়ে নিয়েছিলাম। আপনার কাছে যদি বেশি টাইম থাকে তো আপনি আগে থেকে একটু ভিজিয়ে রেখে দেবেন, তখন কিন্তু উষ্ণ গরম জল দেওয়ার কোনো দরকার নেই। তো চালটা আমার ভালোভাবে ভিজে গেছে। এবার একটা মিক্সার জার নেব, চালগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দেব হাফ কাপ জল, দিয়ে ভালো করে একদম ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেস্ট বানানো হয়ে গেছে আমার। তো আপনাদের হাতে করে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে পেস্টটা বানিয়ে নিতে হবে, একদম স্মুথলি বানিয়ে নিতে হবে। তো একটা আমি বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে পেস্টটা ঢেলে নেব। তো আরেকদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তো তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ গুড়। গুড়টা আমি নিয়েছি আখের গুড়, আপনার কাছে খেজুরের পাটালি থাকলে ওটাও দিয়ে বানিয়ে নিতে পারেন, খুবই টেস্টি লাগবে খেতে। তো আমি 1 কাপ গুড়ের জন্য হাফ কাপ জল নিয়েছি। তো এবার গুড়টা ভালো করে গলিয়ে নিতে হবে। গলে গেছে, জাস্ট একটু ফুট উঠলেই বন্ধ করে দেব। তো রেডি হয়ে গেছে। এটা একটু হালকা ঠান্ডা করার জন্য রেখে দেবো এক সাইডে। তো এবার গুড়টা আমার হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার যে চাল বাটার মধ্যে গুড়টা আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দেব। এবার হ্যান্ড মিক্সারে মিক্স করে নেব ভালো করে। বন্ধুরা, এখানে একটা টিপস দিচ্ছি আপনাদের। তো গুড়টা পুরোপুরি ঠান্ডা করবেন না, হালকা গরম রেখে চালের সাথে মিশালে পিঠেগুলো খুবই নরম তৈরি। দেখুন বন্ধুরা, ভালো করে মেশানো হয়ে গেছে আমার। তো এবার আমি নিয়ে নেব হাফ কাপ গমের আটা। তো এখানে আপনারা গমের আটার বদলে ময়দাও দিতে পারেন। বন্ধুরা, আমার এই পিঠের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লবণ, দিয়ে ভালো করে হ্যান্ড মিক্সার দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা হাতে করেও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। এইখানটাই সবথেকে বেস্ট প্রসেস। তো এটা আপনাকে 8 থেকে 10 মিনিটের জন্য এভাবেই উইক্স করে নিতে হবে। এটা করার কারণে পিঠেটা ফুলবেও, পিঠেটা সফটও তৈরি হবে। তো ব্যাটারের থিকনেসটা দেখে নিই।
না পুরো পাতলা না পুরো মোটা। তো আমার ব্যাটার পুরোপুরি রেডি। আর একদিকে আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ব্যাটার। তো তেলটা গরম হয়েছে কিনা দেখলেন, পিঠেটা যখন উপরে চলে এসছে তেলটা পুরো পারফেক্ট গরম হয়ে গেছে। তো আমি একটা হাতার সাহায্যে এক হাতা ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। এখানে গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়াম করে রাখতে হবে, একদম হাই করলে চলবে না। তো এইভাবেই দেখবেন পিঠেগুলো ফুলে ভেসে উঠবে, ওপরের দিকে ভেসে উঠবে। তো এভাবেই একটু তেল ছিটকে ছিটকে দিতে হবে। দেখলেন তো বন্ধুরা, পিঠে বানানো কতটাই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। পিঠেটা এভাবেই উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। দেখুন লাল করে আমার ভাজা হয়ে গেছে। তো এবার এটাকে তুলে নেব। সেমভাবে আরেকটা পিঠে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ একদমই বাড়ানো যাবে না, মিডিয়াম টু লো করেই পিঠেগুলো এভাবেই বানিয়ে নিতে হবে। পিঠের ব্যাটার যদি একদম ঠিকঠাক তৈরি হয়, পিঠে একদম বলের মতন ফুলকো তৈরি হবে। সব পিঠে আমার ভাজা হয়ে গেছে। তো দেখুন পিঠেগুলো ফুলকো ফুলকো তৈরি হয়েছে। একটা পিঠে আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভেতরেরটা কেমন হয়েছে। দেখুন ভেতরটা খুবই সফট জালিদার তৈরি হয়েছে। তো এভাবে পিঠা বানিয়ে দুদিন পর্যন্ত রাখলে পিঠা এমনি সফট ফোলা ফোলা থাকবে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।